তো অনেকটা অনেকটা দুর্বল হয়ে যায় কারণ ম্যাডাম যে জিনিস আর জিয়র রহমান যে জিনিস এই জিনিস আর কে আগে পাবো কি না আল্লাহ জানে আয় আল্লাহ আয় ম্যাডামে অসুস্থ আয় ম্যাডাম দেশনেত্রী বেগম খালেদা জিয়া আইলা আমার ভিডিও কাটছে ওই যে সারে হারাম জাদা আওয়ামীগের লোকেরা একটা সাংবাদিকও আমার ভিডিও কাটে নাই ও আল্লাহ যদি আমলিগ নিষিদ্ধ না হয় এই কথা কাটিয়ে দিয়া আমারে ওই গোপালগঞ্জের তিন সিটের বিএনপির লোকদের কাছে কালারিং করছে আল্লাহ আমি বলছি যদি আমলিগ নিষিদ্ধ না হয় এইটুক বাদ দিয়া ওই গোপালগঞ্জের তিন আসুন আল্লাহ সবচেয়ে বড় কথা আল্লাহ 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 তোমার কাছে করজোরা মিনতি এই বাউল ভাউলদের থেকে বিএনপি তথা আমাদের জনগণকে হেফাজত করো আয় আল্লাহ খালেদা জিয়াকে দীর্ঘাউ দান করো এই খালেদা জিয়ার অসুস্থ এই এই কারণে ওনার মেয়াদ উত্তীর্ণ হয়ে যায় উনি মেলাদিন দিন মহাসচিব এতে গণতন্ত্র খুব দুর্বল এই জন্য আমার তারেক রহমান বউ আমার ডাক্তার জুবাইদ রহমানকে তুমি মহাসচিব হিসেবে কবুল করতে পারো আল্লাহ আমাদের জাইমা রহমান তাকে এখানে স্থায়ী কমিটিতে স্থান দিয়ে দাও আয় আল্লাহ ম্যাডামকে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ বীরবেসে বাংলাদেশে আনো এবং আল্লাহ ওনার সন্তানকে সরি ওনার সন্তানকে বীরেবেসে বাংলাদেশে আনো আই আল্লাহ খালেদা দি আজ মরলো একদিন না একদিন দুনিয়া ছেড়ে কেউ যাবে থাকবে না ফেরাউন যেহেতু মরে গেছে আর আল্লাহর অলি আল্লাহ আমার সফিও গেছে আমিও যাব ম্যাডামও যাবে কিন্তু ম্যাডামের দয়া করে আল্লাহ ম্যাডামের হায়তটাই একটু বরকত দিয়া একটু বরকত দিয়া আরো একদের যুগ বাড়াই দিলে তোমার কিছু আসা যায় না তুমি ওনাকে একটু শারীরিকভাবে মানসিকভাবে এবং আমাদের খেদমত করতে পারে সেই জন্য একটু ওনাকে একটু হায়াতে বরকত দান করো হায়াত করো আল্লাহ হায় আল্লাহ এই যে আবুল ফাউল আবুল আবুল ফাউল আবুল ফাউল যে বাউল টাউল আছে এদের থেকে আমাদের তৌহিদ জনের থেকে হেফাজত করো হে আল্লাহ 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 তুমি এই কেউ বাঁচতে পারবে না একবার প্রশ্ন করে ফেরাউন আরে ফেরাউন মরছে এই আল্লামা শফিও মরছে আমাদের নবী প্রিয় নবী কোনো নবী তো নাই আছে শেষ নবী চলে গেছে না তো নবীও তো দুনিয়াতে থাকে না

রব্যানা ফাকুল্লার জুনু বানা কপির না সাইয়িতানা অথবা ফনহ রব্যনা তিনাফিদ্দুনি আসছে না তাও ভুলা আখেরাতে আসবে না তাও অকিনা জা বন্নার হে আল্লাহ আমাকে এখানে অনুরোধ করা হয়েছে দেশনেত্রী বেগম খালেদা যে অসুস্থ তার সুস্থতা কামনায় দয়া করার জন্য আয় অনুরোধ করলেও আমি করি না করলেও করি হে আল্লাহ তাকে হায়াতে দান করো উনি আমাদের বাংলাদেশের জন্য অনেক খেদমত করেছে ভবিষ্যতে জাতি আশা করে ওনার থেকে আরও কিছু খেদমত পাওয়ার হ্যাঁ আল্লাহ তুমি তাকে হায়াত দ্বারাজ করো এবং এবং যারা মি এই যে এই দেশকে যারা দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করে ইমান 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 থেকে ইমান থেকে মানুষকে দূরে নিতে চায় সেই সমস্ত ওই যারা ভালো বাউল তাদেরকে আল্লাহ তুমি তাদেরকে কোনো কিছু করো না কিন্তু যারা খারাপ বাউল তাদের শাস্তি দুনিয়াতে দেখতে চাই আর দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আয় আল্লাহ তাকে আরও দীর্ঘ আয়ু দান করো শুভ আর রপি কে রবিলি যে আম্মায় হাদি কে মিলাই হাদি হাত হাত মিলাই কেন করলেন উনি হাত মিলাইলেবে কি উনি হাত না মিলাইলেবে কি আর উনি হাত মিলাইতে সময় পায় নাই তাই বলেন পাঁচ লড়াই করে গেলে বিএনপি তো অনেকটা অনেকটা দুর্বল হয়ে যায় কারণ ম্যাডাম যে জিনিস আর জি রহমান যে জিনিস এই জিনিস আর কিয়ামতের আগে পাবো কিনা আল্লাহই জানে এই আল্লাহ আই আল্লাহ ম্যাডামে অসুস্থ আল্লাহ ম্যাডাম দেশনেত্রী বেগম খালেদা জিয়া আল্লাহ আমার ভিডিও কাটきゃ ওই যে সারে হারামা আমলিগের লোকেরা একটা সাংবাদিক ও আল্লাহ যদি আমলিগ নিষিদ্ধ না হয় এই কথা কাটিয়ে দিয়া আমারে ওই গোপালগঞ্জের তিন সিটের বিএনপির লোকদের কাছে কালারিং করছে আল্লাহ আমি বলছি যদি আমলিগ নিষিদ্ধ না হয় এইটুক বাদ দিয়া ওই গোপালগঞ্জের তিন আসুন আল্লাহ সবচেয়ে বড় কথা আল্লাহ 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 তোমার কাছে কর জোড়া মিনতি এই ভাউল ভাউলদের থেকে বিএনপি তথা আমাদের জনগণকে হেফাজত করো আল্লাহ খালেদা জিয়াকে দান করো এই খালেদা জিয়ার অসুস্থ এই এই কারণে